নমস্কার, গ্রিন লাভার চ্যানেলে স্বাগত। আমি শুভঙ্কর, আর আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটিতে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব পনেরোটি bougainvillea গাছ। যে bougainvillea গাছগুলি যারা নতুন ছাদ বাগানি, যারা নতুন bougainvillea গাছ করতে চাইছেন, তারা খুব সহজে এবং অনায়াসেই এই bougainvillea গাছগুলি করতে পারবেন আর এগুলো থেকে সারা বছর ফুল পাবেন। সেই ভ্যারাইটিগুলি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এই মুহূর্তে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো ভায়োলেট সেপ্টেম্বর। এই গাছটিতে সারা বছরই ফুল দেখা যায় এবং এই ফুলগুলি খুবই সুন্দর। বেগুনির মধ্যে অদ্ভুত একটা সাদার ভেরিগেশন লক্ষ্য করা যায় এই ফুলগুলির মধ্যে। পরবর্তী যে ফুলটি দেখতে পাচ্ছেন, এটির নাম হলো গ্ল্যাবরা পার্পল। দেখতে পাচ্ছেন পাতার থেকেও গাছে ফুলের সংখ্যা অনেক বেশি। গাঢ় বেগুনি রঙের এই ফুলগুলি হয় আর এই গাছটি কিন্তু খুব সুন্দর আপনারা bonsai আকৃতির শেপ দিতে পারবেন। পরবর্তী গাছটির নাম হলো বারবারা ক্রাস্ট। ভীষণ হার্ডি একটি গাছ। এই গাছে কিন্তু তেমন কোনো রোগ দেখা যায় না, বিশেষ করে ক্লোরোসিস জাতীয় রোগের কোনো আক্রমণ এই গাছে তেমন দেখা যায় না। ফুলগুলির রং খুবই সুন্দর আর বছরের প্রায় সবসময় এই গাছে ফুল দেখা যায়। অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে একটি বারবারা ক্রাস্ট অবশ্যই রাখবেন। এর পরবর্তী যে গাছটি হলো সেটা হলো ফায়ার ওপাল। ফায়ার ওপাল খুব গাঢ় কমলা রঙের এই ফুলটি হয় এবং এই ফুলের কালার কিন্তু ফেড হয় না। গাছে সারা বছর ফুল হতে থাকে। যারা ছাদ বাগানে একটা দুটো গাছ করতে চাইছেন তারা অবশ্যই তার মধ্যে ফায়ার ওপালটা নিশ্চয়ই রাখবেন। ফায়ার ওপালের ফুলগুলির বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাতার ডগা থেকে ফুল বেরোচ্ছে এবং এই ফুল হতেই থাকে এবং এই ফুলগুলি কিন্তু খুব সহজে নষ্ট হয় না এবং কালারও এর ফেড হয় না। ফায়ার ওপালের গাছ আপনারা অবশ্যই একটি ছাদ বাগানে রাখতে পারেন। এবার যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হলো এইচ সি বাগ। এই গাছটিতেও কিন্তু সারা বছর ফুল দেখা দেয় এবং এই ফুলগুলি দীর্ঘদিন লাস্টিং করে। যারা নতুন ছাদ বাগানি তাদের জন্য এই গাছটি কিন্তু একটি আদর্শ গাছ। খুব হার্ডি এই গাছটি, কোনো রকম রোগ এই গাছটিতে দেখা যায় না। এবারে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো ভেরা ভেরিগেটেড ডিপ পার্পল। এই ফুলগুলি থোপা থোপা হয় এবং এর পাতার একটা ভেরিগেশন লক্ষ্য করা যাচ্ছে সাদা এবং সবুজের মধ্যে, খুব সুন্দর একটা কম্বিনেশন।
এবারে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হলো কায়াতা। এই গাছটি খুব সহজেই আপনারা সুন্দর শেপ দিতে পারবেন, খুব ঝোপালো একটা শেপ দেওয়া যায়। আর এই গাছের ফুলগুলোর রংটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা মিষ্টি রং কায়াতা। আর তবে এই গাছ যারা নতুন করছেন তারা প্রথম চারা গাছ কেনার পরে বৃষ্টির হাত থেকে একটু বাঁচিয়ে রাখবেন। গাছ একটু বড় হলে তারপরে বৃষ্টির জল খেলেও অসুবিধা নেই, কিন্তু প্রথম দিকে যদি গাছে বৃষ্টির জল লাগে সেখান থেকে আস্তে আস্তে গাছটাতে ফাঙ্গাস লেগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং ক্লোরোসিসেরও কিছুটা চান্সেস থাকে। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি আমার বাগানের সব থেকে পুরনো গাছ এবং প্রথম bougainvillea. এই গাছটির নাম হলো ক্যালিফোর্নিয়া গোল্ড। এই গাছটি সচরাচর সব বাগানিদের কাছেই থাকে যারা bougainvillea করে। একদম কমন গাছ এই গাছটি, হলুদ রঙের এই বুগেনভিলিয়াটি। প্রথম দিকে ফুলগুলি এরকম হলুদ হয়ে ফুটলেও আস্তে আস্তে যখন ফুলটা পুরনো হয়ে যায় কালার কিন্তু কিছুটা ফ্যাকাশে হয়ে যায়। তবে এই গাছটি খুবই হার্ডি গাছ, কোনো রকম রোগ কোনো প্রবলেম এই গাছে আজ পর্যন্ত দেখা যায় না। দেখতে পাচ্ছেন আরেকটি ছোট চারা গাছ রয়েছে আমার, সেটাতেও খুব সুন্দর ফুল হয়েছে এবং পাশে আরেকটা বারবারা ক্রাস্ট ফুল হয়ে রয়েছে। এবারে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হলো স্প্ল্যাশ। bougainvillea যতগুলি হেভি ব্লুমার আছে তার মধ্যে অন্যতম একটি হলো স্প্ল্যাশ। এই গাছটিতে সব সময় ফুল দেখা যায়, একবার ফুল হয়ে যাওয়ার পরে আবার ফুল চলে আসবে। এবং এই গাছটি একটা যদি ছাদ বাগানে থাকে, ছাদ বাগানকে পুরো আলো করে রেখে দেবে। আর এই বুগেনভিলিয়াটি আপনারা খুব অনায়াসে যে কোনো নার্সারি থেকেই সহজে পেয়ে যাবেন। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো চিত্রা। এটা বুগেনভিলিয়ার একটি অন্যতম গাছ, কারণ এই গাছটি থেকে কিন্তু সমস্ত রকম বুগেনভিলিয়ার যে সমস্ত সেন্সিটিভ ভ্যারাইটি আছে সেগুলির গ্রাফটিং করা হয়, এটা রুট স্টক হিসেবে ব্যবহার করা হয়। তবে দেখুন কত সুন্দর ফুল হয়েছে এই গাছটি। এই গাছটিও যারা নতুন ছাদ বাগানি তারা অবশ্যই একটি ছাদ বাগানে রাখতে পারেন। এবারে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো শুভ্রা। এটি একটি কমন bougainvillea গাছ, আর এই গাছটিতে আপনারা সারা বছর ফুল পাবেন। যে কোনো নার্সারিতেই আপনারা এই গাছের চারা খুব সহজেই পেয়ে যাবেন। আর এই গাছটি ভীষণ হার্ডি একটি গাছ, এই গাছে কিন্তু কোনো রকম রোগ দেখা যায় না। সাদা বুগেনভিলিয়ার মধ্যে আরও একটি bougainvillea দেখাচ্ছি, সেটা হচ্ছে মিস অ্যালিস। এই গাছটিতেও কিন্তু সারা বছর ফুল থাকে, তবে একটু সেন্সিটিভ গাছ। আর এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো চিত্রা গ্রুপেরই একটি গাছ, চিত্রা মন্ডারিং। অসাধারণ ফুলের কালার কম্বিনেশন দেখতে পাবেন আপনারা এই গাছটিতে। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো অরেঞ্জ কিং। এই গাছটিতে অরেঞ্জ রঙের এই ফুলগুলি হয় এবং ধীরে ধীরে সেটা গোলাপি আকার ধারণ করে নেয়। শীতকালে এই গাছে কিন্তু বেশি ফুল দেখা যায়। আর এই গাছটিও কিন্তু খুব হার্ডি একটি bougainvillea.
এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো ডক্টর রাও। এই গাছটিতে সাদা এবং সবুজের মধ্যে পাতার একটা ভেরিগেশন লক্ষ্য করা যায়। আর শীতকালে ফুলগুলো টুকটুকে লাল রঙের হয়, আর গরমের সময় হালকা রং কিছুটা গোলাপি হয়ে যায়। তবে এই গাছটি খুব একটা হার্ডি bougainvillea গাছ এবং এই গাছটিও খুব অ্যাভেলেবেল, যে কোনো নার্সারিতেই আপনারা সহজে এই গাছ চারা পেয়ে যাবেন। তাহলে আজকে আপনারা বুগেনভিলিয়ার প্রায় পনেরোটি ভ্যারাইটি দেখতে পারলেন, যে গাছগুলি যারা নতুন ছাদ বাগানি তারা খুব সহজেই করতে পারবেন এবং সারা বছর গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এইরকম আরও বেশ কিছু বুগেনভিলিয়ার গাছ আছে যেগুলির ভিডিও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।